ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ উদ্বোধন করেন পৌর কর মেলা। কর অঞ্চল তিন। যে সকল নগরবাসী হোল্ডিং ট্যাক্স পরিশোধ করবেন তাদের জন্য বিভিন্ন রকমের উপহার সামগ্রী রয়েছে। কাউসার হামিদ ফরহাদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মাধ্যমে তাৎক্ষণিক নতুন হোল্ডিং নম্বর, ই হোল্ডিং প্রদান, নাম জারি, কর সমতা, পৃথকীকরণ, মুক্তিযোদ্ধাদের কর সংক্রান্ত সহায়তা, গৃহ ঋণ ও ঋণ খেলাপি সংক্রান্ত সেবা, ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে হোল্ডিং ট্যাক্স গ্রহণ, বিশেষ রেয়াত সুবিধা সহ ব্যক্তি পৌরকর দাতাগণকে আকর্ষণীয় উপহার প্রদান করা হবে। জটিলতা এড়িয়ে পৌরকর পরিশোধে মেলা স্টল পরিদর্শনের জন্য অনুরোধ রইল। সময় মতো পৌরকর পরিশোধ করুন। আপনার শহর সুন্দর ও পরিচ্ছন্ন রাখুন। ধন্যবাদ আনতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। মেলা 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 হয়েছে। আগামী এগারো মে হতে তিরিশ মে দুই হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার বেলা তিনটা থেকে রাত আটটা পর্যন্ত এবং প্রতি শনিবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মহাখালীস্থ অঞ্চল তিনের আঞ্চলিক কার্যালয়ের সম্মুখে বনানী কাঁচা বাজারস্থ উনিশ নং ওয়ার্ড কার্যালয় এবং মধুবাগ কমিউনিটি সেন্টারে মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় সম্মানিত করদাতাদের ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে তাৎক্ষণিক নতুন নম্বর ই।
আর ওই যে একশো জনের স্যার, ওই যে এখানে থাকবেন এই মেলায়। অলরেডি স্যার এই যে ওনারা স্যার আছে, এই পাশে রাখা আছে, আর গিফট টিফটগুলো এখানে রাখা আছে।
ট্যাক্স ট্যাক্স পেমেন্ট করে সবাইকে পাঠাবেন এখানে গিফট নেওয়ার জন্য। ঠিক আছে।
কত কত টাকা? বড় টাকা টাকা তো ছোট ছোট টানছেন না।
হ্যাঁ হ্যাঁ না, ক্যাশ দিয়ে সরাসরি এখান থেকে নিতে পারবে
বাই ক্যাশ।
এবং এখান থেকে তার সব কিছু করা হবে।
তবে স্যার ওই যে আমরা স্যার রিকোয়েস্ট করছি যে পে, হ্যাঁ স্যার, তাহলে আরো কালেকশন বেশি পাবে।
এখান থেকে আর কি মানে আপনার যে কোনো নাম্বার আপনার প্রত্যেকটাতে আমরা এবং এটা উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা সর্বক্ষণ থাকবো। এবং আমাদের এই ডান পাল্লা ব্যাংক কিন্তু ডান পাল্লা ব্যাংক কিন্তু প্রথম উত্তর সিটি কর্পোরেশন প্রতি বছর ডান পাল্লা ব্যাংক ডান পাল্লা ব্যাংক পঁয়ত্রিশ বছরের রকেট হচ্ছে আমাদের এমএফএস। তো একদম শুরু থেকেই সিটি কর্পোরেশনের সাথে আমরাই জড়িত এবং ফার্স্ট ব্যাংক হিসেবে আমরাই অনলাইনে আছি এবং এতদিন ধরে আপনারা
আমরা আবার এখানে বসে সার্ভিস দিতে পারবো। হ্যাঁ, আমরা এই যে নিচে, আগে নিচেই ছিলাম আমরা, ভিতরে আমাদের রুম দেওয়া ছিল।
হাটে আমাদের সবসময়
যদি একটু ব্যবস্থা করা যায় এখানে দেওয়া যাবে, একটু দেখে।
ঠিক আছে স্যার, thank you.
Mic ছাড়াই বলছি না, শোনা যাবে না? মাইক ওনাদের আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন না, আমি গরমের মধ্যে আইছে, এই গরমের মধ্যে কষ্ট করে এসছেন। আমরা বিশ দিন ব্যাপী এই মেলাটি করছি। এর বড় কারণ হচ্ছে এরপরে জুন জুলাই, জুন জুলাইতে তো আমরা এমনি এক ধরনের রেগুলার কালেকশন পাই। তো আমরা জুলাই পরবর্তীতে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে পুরো মানে শহরে, সেই শহরকে নতুন করে রিকনস্ট্রাক্ট করতে কিন্তু অনেক এক্সাইটেড হচ্ছে, অনেক প্ল্যান করতে হচ্ছে। তার পরবর্তীতে আমি যখন দায়িত্ব নিলাম, আমি নেওয়ার পর গণশুনানি করে আমি দেখলাম, আমরা দেখছি পুরো টিম যে আসলে স্থানীয়ভাবে প্রচুর ডিমান্ড আছে মিনিমাম রাস্তাঘাট এবং ড্রেনেজ করার জন্য, লাইটিং এর একটি বড় ডিমান্ড আছে। এবং এছাড়াও আরো অন্যান্য আরবান অ্যামিনিটিস গুলো আমরা যখন করতে যাই আমাদের।